আজকে আমি লাইভে নতুন, অনেকদিন ফুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে। তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব। তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। হ্যালো গাইস, সবাই লাইভে যুক্ত হন। কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে যান। আমি একটা ছোট উজার, আপনারা সবাই আমার চ্যানেলে যুক্ত হয়ে যান, লাইভেও যুক্ত হয়ে যান। আর চ্যানেলটাকে প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি খুশি হয়ে যাব। বলবো যে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব। বন্ধুরে তোমার লেখা গান আমি গাইব, বন্ধুরে তোমার লেখা গান আমি গাইব। সবাই লাইভে যুক্ত হয়ে যান। অনেকদিন পরে লাইভে আসলাম, লাইভ আর আমি নতুন, সবাই একটু লাইভটাকে লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাইভটা কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন ভাই, আপনারা সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। সবাই লাইভে যুক্ত হন আর বেশি বেশি করে কমেন্ট করেন ভাইয়ারা। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব। বন্ধুরে তোমার লেখা গান আমি গাইব, বন্ধুরে তোমার লেখা গান আমি গাইব।
সবাই ভাইয়া একটু কমেন্ট করে যান, আপনারা সবাই সবাই একটু কমেন্ট করেন। চ্যানেলটাকে প্লিজ একটু দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। আপনারা কমেন্ট করলে আমি কমেন্ট ধরে দরকার হলে চ্যানেলটাকে আপনাদের সাপোর্ট করে দিয়ে আসবো। যারা যারা আমার বন্ধু দোকানে বক্স নেবেন, এই যে বক্স আছে নিয়ে যান, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সবাই এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই যে বক্স, টেট কিং বক্স, সবাই লাইভে একটু যুক্ত হয়ে যান। আর চ্যানেলটাকে একটু প্লিজ দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। যে আপনাদের দোকান অনেক বড়, আজকে বক্স বাড়া হয়ে গেছে। আর একটু সবাই কমেন্ট করেন। ফুল বুঝে চলে যাও। সবাই ভাইয়া একটু আপনারা সবাই কমেন্ট করেন, কমেন্ট করলে আমি কমেন্টটা ধরতে পারি। কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্টে বইলা দেন ভাইয়ারা, কে কোথায় থেকে দেখছেন কমেন্টে একটু বইলা যান। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন ভাইয়ারা, সবাই একটু কমেন্ট করেন বেশি বেশি করে। আমি লাইভে নতুন আসছি, আজকে লাইভে নতুন আসলাম, আপনারা সবাই লাইভে একটু যুক্ত হয়ে যান। লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আমি একটা গরিব করে ছেলে, কালকে আমাদের এক অসুস্থ, সবাই দোয়া করবেন। আপনারা একটু সবাই কমেন্ট করেন, সবাই একটু লাইক করেন।
আমি ভাইয়া একটা বাচ্চা মানুষ, আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করেন, সাপোর্ট করলে খুশি হব। আপনারা সবাই কমেন্ট করে যান ভাইয়া, আর চ্যানেলটাকে একটু প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন ভাইয়া আপনারা সবাই। আর লাইভটা সবাই একটু শেয়ার করেন আর কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন লাইভটা একটু কমেন্ট করে জানান ভাইয়ারা, আর একটু লাইভটাকে লাইক করে দিয়েন। ভালোবাসার মতো ভালোবাসলে আমাকে প্রতিদিনই এগারোটার দিক দিয়ে লাইভে পাবেন আপনারা সবাই। আমার ভালোবাসার মানুষ যারা, তারা লাইভে প্রতিদিন পাবেন আপনারা। চ্যানেলটাকে আমাকে দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন আপনারা ভাইয়া। আপনারা সবাই একটু কমেন্ট করেন। ভালোবাসার মতো ভালোবাসলে ভাইয়ারা সবাই একটু লাইভে যুক্ত হন, বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আপনাদেরও আমি ভালোবাসা দিব। সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায়, সবাই সাপোর্ট করে যান আমাকে ভাইয়ারা। ভাইয়া প্লিজ একটু দয়া করে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, তাহলে ভালো ভালো আপনারা ফানি ভিডিও পাবেন আমার চ্যানেলে। চ্যানেলটা নতুন খোলা হয়েছে তো আপনারা ভালো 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 ভিডিও পাবেন, ফানি ফানি ভিডিও। আরো নাটক ছাড়বো আমরা, অনেক কিছু ছাড়বো। আপনারা সবাই একটু লাইভে যুক্ত হন। ফুল বুঝে চলে যান, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব। বন্ধুরে তোমার লেখা গান আমি গাইব, বন্ধুরে তোমার লেখা গান আমি গাইব। প্লিজ একটু দয়া করে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আমি একটা গরিব ঘরের পোলা, সাপোর্ট না করলে আমি আর আগাতে পারবো না। সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইভটা সবাই একটু শেয়ার করবেন। এগারো, আপনারা সবাই একটু লাইভটাকে শেয়ার করে দেন ভাইয়ারা, লাইভে একটু যা বেশি বেশি করে সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক পাইবেন, এটা বলা লাগবে না আর কি। কে কোথা থেকে লাইভ দেখছেন লাইভটাকে একটু শেয়ার করে দেন, আর কমেন্টে জানায় দেন কে কোথায় থেকে লাইভটা দেখছেন। আর আপনারা সবাই আমাকে প্রতিদিন রাত এগারোটা, দশটা, নয়টা এই টাইমে আপনারা সবাই আমাকে লাইভে পাবেন। আমি আর কি রাত্রি লাইভে আসবো। সবাই একটু লাইভটাকে শেয়ার করেন, চ্যানেলটাকে একটু দয়া করে সাবস্ক্রাইব করে দেন, আর একটু আমাকে কমেন্ট করেন কে কোথায় থেকে লাইভটা দেখছেন। কমেন্ট করলে আমি একটু পরে আপনাদের শোনাবো। ভালোবাসা বুক চিং চিং করেছে হাই, মন তো বাই কাছে চাই, আমরা দুজন দুজনারে প্রেমের দুনিয়ায়। তুমি ছুঁয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়। বুক চিং চিং করেছে হাই, মন তো বাই কাছে চাই, আমরা দুজন দুজনারে প্রেমের দুনিয়ায়। তুমি ছুঁয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়। যেখানে যাবে তুমি ছায়া হয়ে। সবাই একটু লাইভটাকে শেয়ার করেন, আমি গান বলছি। যেখানে যাবে তুমি ছায়া হয়ে, সেখানে আছে, যেখানে যাবে তুমি ছায়া হয়ে, সেখানে পাবে তুমি মিছেতে আদরে। ওকে কিরেছ। ভাই আমি গান বলতে পারিনি, এইটুকু বললাম, আপনারা সবাই কিছু মনে নেন না। বুক চিং চিং করেছে হাই, মন তো ভাই কাছে চাই, আমরা দুজন দুজনারে প্রেমের দুনিয়ায়। তুমি ছুঁয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়। সবাই লাইভে যুক্ত হন।
সবাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। আপনার সবাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। যেখানে যাবে তুমি মায়া। ভাইয়ার আপনারা সবাই কমেন্ট না করলে আমি কিভাবে আপনাদের নামটা বলবো? একটু কমেন্ট করেন ভাইয়া, একটা শুধু কমেন্ট, বেশি কিছু চাইনি, একটা সাবস্ক্রাইব করে যান। হয়ে সেখানে যাব আমি মিছে হয়ে, আগুনে যাব রয়েছ কেন দূরে, ডাউন সারা চোখের ইশারায় তুমি ছুঁয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়। বুক চিং চিং করেছে হাই, মন তো ভাই কাছে চাই। বুক চিং চিং করেছে হাই, মন তো ভাই কাছে চাই। আমরা দুজন দুজনারে প্রেমের দুনিয়ায়, তুমি আমার কি যে হয়ে যায়। যেখানে যাবে তুমি ছায়া হয়ে, সেখানে হব আমি মিশে যাব। তাই এরা সবাই লাইভে যুক্ত হন আর বেশি বেশি করে একটু কমেন্ট করেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানিয়ে যান আপনারা সবাই। আপনারা সবাই কে কোথা থেকে দেখছেন ভাইয়া প্লিজ একটা কমেন্ট করবেন ভাইয়া, একটা করে কমেন্ট করলে তো হয়ে যায় ভাইয়া। আর লাইভটাকে একটু প্লিজ শেয়ার করবেন আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ ভাইয়া। একটা শুধু সাবস্ক্রাইব, বেশি কিছু চাইনি আপনাদের কাছে। যেখানে যাবে তুমি ছায়া হয়ে, তুমি নতুন আমি নতুন নতুন ভালোবাসা, তুমি নতুন আমি নতুন নতুন ভালোবাসা। আমাকে একটু আপনারা সবাই সাপোর্ট করবেন। আচ্ছা, লাইভ থেকে আমি বিদায় হব, আর কিছুক্ষণ লাইভ করব, দু থেকে তিন মিনিট লাইভ করব, আর এক মিনিট লাইভ করব, লাইভ করে চলে যাব আপনাদের মাঝ থেকে। আপনারা সবাই লাইভে যুক্ত হন, বেশি বেশি করে কমেন্ট করেন। কমেন্ট করলে যেমন থাকবো, আর কমেন্ট না করলে থাকবো না।
যেখানে যাবে তুমি ছায়া হয়ে, সেখানে যাব আমি মিছে মিছে। আগুনে যাব পুরে, রয়েছ কেন দূরে, আগুনে যাব দূরে, রয়েছ। আহ, খুব ভাইয়া ঠান্ডা লাগছে।
শালাই গান মধ্যে টাচ টাচ করে ভুল করে শালাই কর।
আর কিছু লাইভ আছি, থেকে চলে যাব, আপনাদের মাঝে বিদায় নিব। আমি খুবই অসুস্থ, অনেকক্ষণ লাইভ করলাম। আর আমার চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন। আর বক্স যারা নেবেন আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এই বক্স পাবেন। আর নাম্বার আমি বলে দিতেছি zero one nine double six nine zero double nine seven one. আবার বলছি number zero one nine double six nine zero double nine seven one. এই নাম্বারে যোগাযোগ করলে বক্স পাইবেন আপনারা এসে। তো ভাইয়ারা আপনারা সবাই কমেন্ট করেন বেশি বেশি করে। আর হ্যাঁ, আমি চলে যাব, আর কিছুক্ষণ লাইভ আছি, লাইভটা করে চলে যাব। লাইভটা আমি আর কিছুক্ষণ লাইভ আছি, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে তো দিব, এসে বক্স নিয়ে যেতে পারবেন। যতদিন আমার রয়েছে নাম্বার দিচ্ছি। আমি আচ্ছা লাইভ থেকে এখন বিদায় নেব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন।